ভোট পরবর্তী হিংসা অব্যাহত আরামবাগে। এবার তৃণমূলের সক্রিয় কর্মীদের মারধর ও ধারালো অস্ত্রের কোপ মারার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনায় আক্রান্ত এক তৃণমূল কর্মী, তার অবস্থা আশঙ্কাজনক। ঘটনা খানাকুল এক নম্বর ব্লকের বালিপুর পঞ্চায়েতের বালিপুর এলাকার। আক্রান্তর নাম গৌতম মেটে। তৃণমূলের দাবি, শান্তিপূর্ণভাবে ভোট পর্ব শেষ হওয়ার পরে মঙ্গলবার সন্ধ্যা থেকে তৃণমূল কর্মী গৌতম মেটের বাড়িতে চড়াও হয় বিজেপির বেশ কয়েকজন কর্মী। অভিযোগ, বিজেপি কর্মীরা তার বাড়িতে ঢিল মারে ও তাকে গালিগালাজ করে। পরে রাতে যখন সে ওষুধ কিনতে বাড়ি থেকে বের হয়, বিজেপির কর্মীরা তাকে রড, লাঠি ও ধারালো অস্ত্র দিয়ে মারধর করে। এমনকি ওই তৃণমূল কর্মীর মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হয় তৃণমূল কর্মী গৌতম মেটে। তাকে সেখান থেকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পরে পুলিশ পরিস্থিতি সামাল দেয়। যদিও এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠলেও পুরো ঘটনা অস্বীকার করেছে বিজেপি। বিজেপির দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এই ঘটনা ঘটেছে।
কে কাল রাত থেকে নিয়ে ভোট শেষ হয়ে যাওয়ার পর শান্তিপূর্ণ বালিপুরে ভোট হলো। সব ভোটটা শেষ হয়ে যাওয়ার পরই ওরা কাল সন্ধ্যে থেকে নিয়ে আমার গৌতম মেটে, আমাদের তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ সৈনিক, উনি আমাদের দীর্ঘ দশ বছর ধরে আইপ্যাকের সাথে যুক্ত, প্লাস আমাদের ওই বুথে আমাদের দুশো ভলেন্টিয়ার আছে, এইবারেও আমাদের পিওসি আছে ও আইপ্যাকের, প্লাস আমাদের বুথের এজেন্ট ছিল, ভোট করে বাড়ি ফিরেছে। কাল রাত থেকে নিয়ে ওনার বাড়িতে একাধিক বোমাবাজি, অশ্লীল ভাষায় গালিগুলোজ করছে বাড়ির মেয়েদিকে। তো কাল থেকে নিয়েও ভয়ের মধ্যে রয়েছে, ও বেরোতে পারছিল না। তো আজকে ওনার মেয়ের খুব শরীর অসুস্থ, তো ওনার বন্ধুকে নিয়ে, আমাদের সৌরভকে নিয়ে ওনার মেয়ের ওষুধ কিনতে এসেছিলো। যেই বাড়ি থেকে বেরিয়েছে, বাড়ির একটুখানি ঢালাই রাস্তার একটুখানি পাঁচ দু মিনিট যাওয়ার পরই ওকে জোনা দশেক ছেলে একদম রড, বাঁশ, হেঁসো, কাটারি দিয়ে একদম এলো পাতারি মারধর করে। মারধর করার পর গ্রামের লোক বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়ার পর তারপর ওরা ফেলে রেখে চলে যায় সব মদ্যপান অবস্থায়। তার জন্য আমি প্রশাসনকেও জানিয়েছি, সঙ্গে সঙ্গে খানাকুল থানার বড়বাবুকে জানিয়েছি বিষয়টা। উনি বললো আমি ইমিডিয়েটলি দেখছি। এখন আমরা আরামবাগ হসপিটালে নিয়ে এসেছি ওনাকে। তো এখন ওটিতে ঢুকাচ্ছে, এখন অবস্থা খুবই সিরিয়াস অবস্থা উনি। এখন এখান থেকে নিয়ে মনে হচ্ছে আরও অন্য জায়গায় রেফার করবে ডাক্তারবাবু, যেটা পরিস্থিতি দেখছি। মাথাটায় পুরো হেঁসো দিয়ে এমন চুটিয়েছে যে পুরো একদম দু দুটো চির হয়ে গেছে মাথাটা। বহু সব মানে ঘন্টা দুয়েক ধরে ব্লাডিং হচ্ছে মাথা থেকে, ব্লাড এখন পর্যন্ত বন্ধ হয়নি। তার জন্য আমি ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনত শাস্তির অবশ্যই আবেদন করব।
তারা কোনো পার্টির লোক?
তারা সব বিজেপির একটা একটা মুস্তান। সিপিএম, আগে সিপিএমের হারমাদ ছিল, এখন সব বিজেপির হারমাদ হয়েছে, বিদেশে থাকে।
কোথায় বাড়ি?
যখনই বাড়ি বালিপুরেই বাড়ি ছেলেগুলোর, এনার বাড়ি বালিপুরে গৌতম মেটে, মেটে পাড়ায় বাড়ি ওনার।
কোথায়? না, এনার বাড়ি। আর মারধরটা কোথায়?
আমা আমি ওই বুথের মেম্বার প্লাস বালিপুর অঞ্চলের উপপ্রধান।
আর মারধরটা
মারধরটা ওনার বাড়ির সামনেই করেছে, একটুখানি ঢালাই রাস্তার খানিক দু মিনিট যেয়ে, কিন্তু উনি ওষুধ কিনতে যাচ্ছিলো ওই সৌরভকে নিয়ে, এনারা দুজন ছিল, ওনাকে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে রড দিয়ে মার মারতেও পড়ে যায়। পড়ে যেয়ে গাড়িটা দাঁড়িয়ে দাঁড় করে যখন ওনাকে উঠাই তখন এনাদের ওপরেও খুব চড়াও হয়, হয় গালি, অশ্লীল ভাষায় গালিগুলোজ করে। তো ইনাকেও মারতে যাই, মারতে গেলেও সামনে গার্ড করে, তার জন্য ওনাকেই বেশি মেরেছে। মারার পর খিস্তি খাস্তা করেছে যে তুই পার্টি পার্টি করা ঘুচিয়ে দেবো, তৃণমূল পার্টি করালে এরকমই মেরে ফেলে দেবো রাস্তায়, আমাদের সাথে পার্টি করতে হবে, নাহলে ওইভাবেই মারধর করবে। বাড়িতে যে হুমকি দিচ্ছে, কোথাও বন্দুক পিস্তল নিয়ে যেয়ে বাড়ি চলে যাচ্ছে, বোম নিয়ে চলে যাচ্ছে একাধিক। পুলিশকে একাধিকভাবে আমরা জানাচ্ছি, পুলিশ কী ব্যবস্থা নিচ্ছে আমরা দেখি, আমাদের দলকেও আমরা জানাবো। আর নাহলে আর বিরাট বড় একটা বালিপুর অঞ্চলে আমরা এই প্রতীক্ষিত আন্দোলন ডাকবো, আমরা বালিপুরে বন্ধ রাখবো নিশ্চয়।
ওখানে দেখুন, ওখানে তো তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিন অত্যাচার চলেছে। এখন ওখানে দুটো গ্রুপ হয়ে গেছে, নবী আর সাকিম। দুটো গ্রুপের ঝামেলায় কে নবীর লোক তাকে সাকিম ঠেঙাচ্ছে, কে সাকিমের লোক তাকে নবী ঠেঙাচ্ছে। তো রাস্তায় যেই যাকে পাচ্ছে ঠেঙাচ্ছে, এলাকা দখলের লড়াই। মা সাধারণ মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। সাধারণ মানুষ এবারে ভোটে বিজেপির ওপরই ভরসা রেখেছে। আর তো সেখানে এরা এখন এখনও ওই নিজেদের দাদাগিরি চালিয়ে যাচ্ছে। তো এই আহত হচ্ছে কিছু সাধারণ মানুষ, এর সঙ্গে বিজেপির কোনো যোগসাজশ নেই।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।